আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সবাই ভালো আছেন? তো দেখতে পারছেন এমন একটা জায়গা বেড়াইতে আসছি, তো প্রাণ ভরে যায়। নদীর কলকলানি পানির শব্দতে মনটা জুড়ে যায়। তো যাদেরকে অনেক চাকরি বাকরি করেন, বাসায় বন্দি থাকেন, তো আপনারা চাইলে যে কোনো জায়গায় বেড়াইতে যাইতে পারেন। বেড়াইতে গেলে আপনাদের মন অনেক ভালো থাকবে, মন মানসিকতা। আপনারা সংসারের কাজে অনেক টেনশনে থাকেন, তো এরকম জায়গা বেড়াইতে আসলে কি আপনার মনটা অবশ্যই ভালো থাকবে। তো দেখতেই পারছেন আমার পিছনের ভিউটা কত সুন্দর। আর হচ্ছে এই যে বিশেষ করে এই নদীটা কিন্তু অনেক সুন্দর। এই পিছনে যে স্টিমারটা দেখতে পারছেন, এই স্টিমারটা বিশেষ করে অনেক ভালো। তো অনেক দূরে যায় এই স্টিমারটা, হচ্ছে মিরপুর এগারোয় যায় কাঁচামাল নিয়ে। তো হচ্ছে দেখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমার এরকম কোনো সামর্থ্য নাই যে স্ট্যান্ড, ক্যামেরার স্ট্যান্ড কিনে ভিডিও করব, মোবাইল দিয়ে ভিডিও করতেছি হাত দিয়ে। দেখুন কত সুন্দর শাক, এই যে মিষ্টি কুমড়া শাক। আমরা টাকা দিয়ে এগুলো কিনে পাই না, কিন্তু এই জায়গার লোকজন খায় না। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়ার শাক। তো এখানে অনেকেই আসে, বিশ তিরিশ জন আসে, একসাথে বিরিয়ানি খায়, যে দেখতে পাচ্ছেন। আর এই যে আরেকটা জায়গা দেখাচ্ছি, এই যে পিছনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর জঙ্গল। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেই পারছেন অনেক সুন্দর। আর হচ্ছে এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখুন কিভাবে করলা ক্ষেত তৈরি হয়। এটা হচ্ছে করলা ক্ষেত, এখানে করলা ধরবে। তো এক মাস পরে আসবো, তখন এই জায়গার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো সবাই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এরকম এরকম সুন্দর জায়গা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।